তরকারি যদি মজা না থাকে পুজো করবি কি?
বাপরে কি ভাতার দে,
কি এর ভাতার?
ডাঙারও মটাই আরো তরকারি বইয়া হইলে।
তাহলে তাহলে কি দিতে?
তো তোমরা একদিন রান্দি খইয়া দেখো না কেমন। আলু দিয়ে বাইগন মাছ ঝোল করছুম আর ভাত রান্ধিছুম। রান্না বান্না আধা ঘন্টা আগত মোর শেষ হয়ে গেছে। তাই তোমার দাদা ভাই আসি নাই, তারপর ফোন করে নিয়ে আসলুম। তা নিয়ে আসি আজ স্নান করিয়ে যে খাওয়ার পড়ছে, গা মানে শরীর মোছামুছি নাই, অমনি খাওয়ার পড়ছে, শরীর একেবারে ভিজে পুরে অমনি করছে খাওয়ার।
গরম না থাকা আর কি মুছবেন? এই যে গরম নাকি হচ্ছে খাইতেই খাইতে।
কেন গরমত থাকা যাওয়ার ধরে নাই, মানে এত যে গরম, মানে সেই রোদ দেখো তোমাকে দেখা যাচ্ছে, সেই রোদ দিছে, এখানে গরমত থাকা যাওয়ার ধরে নাই, না ঘরত থাকা যাওয়া হচ্ছে না বাইরে, বাইরে এখন হাওয়া থাকলে না এখন ভাল লাগে, তা বাইরে হাওয়াও ওখানে নাই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তাই এ দেখো তোমার দাদাভাই যে খাওয়ার হচ্ছে, আজ বেশি কিছু রান্ধং নাই গরমের ঠেলায়, এক তরকারি আর ভাত।
এই যে বাইগন আলু দিয়ে আর কি, এই যে মাছের নাই না পেটি
তা কেমন আছে সবজি কইবেন তো?
ভাই সবজি হয়েছে তো বয়া রাঁধি পানি।
হ্যাঁ, এত গরমত এত কষ্ট করে রান্ধিয়ে দোকান সবজি খারাপ হয়েছে, রান্ধুনির মনটা তাহলে কি কর পায় কও?
হুম সবজি বয়া আছে গরমের জন্য তো আনিস বয়া, তো তাড়াহুড়ো করে আনিছিস, লবণ দিছিস, তেল দিছিস, তেল দিছিস, নুন নাই দিস, তাহলে মজা এনে লবণ নাই মজা না কেন?
সব দিছুম, সব যত গরম হোক না কেন সব কিছু বাটি দিছুম, তাও যদি কোন তরকারি খারাপ হয়েছে তাহলে তাহলে রান্ধুনির মনটা কি করবে কও?
এমনি গরমের মধ্যে খাওয়া আর তরকারি পাতি নাই মজা।
ভালোই হোক বয়া হোক, মানে খাওয়ার সময় যদি কন যে না ভালো হয়েছে, রান্ধুনির মনটা এখানে খুশি খুশি হবে যে না ভাই মোর নাম শুনে ভালো হচ্ছে।
হুম হুম দেখছেন তো কি কয়, মানে তরকারি মজা তরকারি মজা হোক না হোক ভালো করে হবে।
আর তরকারি যদি তাই কি তাহলে তো তারপরে আরো পরবর্তী আরো ভালো করে রান্ধার চেষ্টা করবো যে না ভাই ভালো কয়, কোনোদিন খারাপ না কয়, পরবর্তী আরো রান্ধার চেষ্টা করবো ভালো করে।
ওটা কেমন সিস্টেম, মানে খারাপ করলে তো ভালো করে আনার চেষ্টাটা করবে,
আর এত সবলাই বাটি দিয়ে যদি কন বলে না তরকারি বয়ে আসে, তাহলে কি বলে তরকারি দেওয়া কিছুই বাটি দেওয়ার মানে না, এত কষ্ট করে বাটি সাটি দেওয়া হয়।
বুঝে গেছে। ভাত তরকারি আনি গরম লাগছে না, নাকছে বোধ বয়া লবণ আর তেল তেল দিয়ে দিয়ে সব কিছু বলে এখানে এখানে করে দিয়ে না হলে হোক না হলে মানে কিছু খাবে খাবার, আমার বাগার দেওয়া খায় নাই। হুম
ডায়লগটা তো ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে হয় এত পয়সা টাকা পয়সা দিয়ে মনে করো সবজি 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 টবজি আনি, তরকারি যদি নাই মজা এলা হয়ে ডাঙের মারা না,
ডাঙের মনটায় বাপরে এত গর্ব কষ্ট করে রান্ধি ওর ডাঙের মনটায় রান্ধুনি,
তরকারি যদি মজা না থাকে পুজো করবি কি?
বাপরে কি ভাতার দে,
কি এর ভাতার?
ডাঙারও মনটায় আরো তরকারি বইয়া হইলে।
তাহলে তাহলে কি দিতে?
তো তোমরা একদিন রান্ধি খইয়া দেখো না কেমন,
হ্যাঁ রানি হয় রোজ
রান্ধি খইয়া দেখো ভাল হয় না বয়া হয়, তারপরে ডাঙান।
যেদিন কিনা ফাঁকা পায় না সেই মুই রাঁধি হয়।
হুম, একটা বছর ভাত রান্দা খা করি খোয়া খায়, কোনোদিন ভালো হওয়ার পায়, কোনোদিন বয়াও হওয়ার পায়। এই পাঁচটা নগুল কি সমান রে? আরে পাঁচটা নগুল যে আছে দেখো তো সমান আছে নাকি? তো ভগবান তাও পারবি না, যতই এমন করো হবেই না, হবেই না, অমন করো পাঁচটা নগুল সমান হবেই না।
আজ মতো মতো আজ আমার পাঁচ নম্বর সমান আছে। হ্যাঁ দেখ সমান আছে পাঁচ নম্বর। তাহলে
সব দিনে যত সমান হলে হয় ভগবান পাঁচটা নগুলো সমান দিলেই হয়।
হুম
সব দিনে সমান দেখি নাই দেখি তো নগুলো অমন বানিয়ে দিছে ভগবান।
ওইটাই তো যেমনই আন দিছে কি তুমি খাওয়া তো খাই খালি তো যাওয়া যাবে না।
আমি আনদিছে বিয়ের বউ বলি কথা।
আর মুই তো যেটা কম তরকারি তো
ইস, আমার যদি কলি নয় না যেমনি হয়েছে তরকারি কেমন হোক যেমনি আনদিছে বিয়ের বউ রান্ধিছে, ইস মজা করে খাং, এমন করে যদি কথাটা যদি কলি নয়।
আর দেখছেন তো, আয় দেখো এই এটা কোনো এটা কোনো একটা জিনিস দেখো, আয় দেখো মুই জানে না যে দেখো কয়খান থাল দিছে, তাহলে তরকারি কি মজা হবে দেখো তো। হ্যাঁ কয়খান থাল দিছে দেখো তো, এটা কোনো আমি তাহলে তরকারি তাহলে কেমন করে আনবে, ভালো হবে না বেয়া হবে?
ঘরটা খেলে যে গরম না,
তাহলে
ও দুইটা থাল কাঙ্গড়ি আসিলতে
ওটা তো মাথা ঠিক নাই না ওর মতে।
মুই নিজে না জানি দুইখান থাল হচ্ছে, মানে থাল দুইখান একে সাইজ একে গিয়েও না, মানে বুঝে পাওয়া বুঝে যায় না যে দুইখান থাল ছিল। কি করবেন ক, গরমতে যে হাল হচ্ছে মোর, এই দেখো কি হাল হয়ে গেছে মোর, একদম এখানে নাই বিচ্ছিরি হয়ে গেছে।
আমি
তার জন্য মোর চেহারা দেখাচ্ছে আমার তোমার ধানা কেন স্নান টান করি এখানে শরীরটা এখানে ভালো হয়েছে। তোমার দাদাকে দেখো মুখ দেখে লাগবে না, মুই এমনি বিচ্ছিরি, আর কি দেখবেন।
ভাজা টাজা তো দিই।
আরে ভাজা বলে না গেলা আগত বল কল মোর বাদে অল্প থন অল্প দিয়ে থুইয়ে দেখ পরে খাইবে, এলা আর কিছু ভাজা চাইছি। মানে কি ঘরটা দেখো এত গরম, তার মধ্যে খিড়কি নাই না, সেই গরম মানে থাকা যায় না ঘর, আর উপর দিয়ে কতক্ষণে হাওয়া এসে কিছুই হয় না।
এই দেখো মোর ফেভারিট জিনিস এটা এইলে, এই যে ভাজা, এই চ্যাং শাড়ি মাছ, এইলে সেই খাং ভালো লাগে আর কি মোক। এলে স্বাদটা আলাদা না, লোকাল মাছ না। ওই জন্য আমি উমুক করুম মানে মাছ যে মোর জন্য এলে থুয়ে দাম তোমার ওইলে খান, নইলে তুমি মজা না কেনা চালানি মাছ সব না।
মাছগুলো মোর
আর এই উড়িয়ে সার পচা আলু কি আলু খোয়ায় না, ডিগি দে না, টেস্ট না কেন অত মাছ লাগা।
তাও তো মারিচ্ছেন না মাছ, এত যদি স্বাদ
আর এই যে এলে নদীর মাছ স্বাদ খুব আছে। হুম
মাছগুলো না। কালকে মোর বাপের বাড়ি থেকে মোর বাবা দিয়ে গেছে সকালবেলা, তা মোর বাবা ভিডিও আসিত চায় না, তার জন্য মুই তোমার লাগ দেখাং নাই,
ধাওয়া ধাওয়া দেয় সব বাড়ি থেকে।
মোক ধাওয়া দেয়।
তোমরা তো জানেন গ্রামীণ এলাকায় যদি এইরকম মানে ভিডিও ভিডিও করে তাহলে মানে সবাই সাপোর্ট করে না, মানে খারাপ খারাপ করে না, তার জন্য আর কি আমরা বাইরে বেড়াই না বাড়িতে।
মোর মনটা তো চায় যে মোর বাবা ভিডিও থাক, মোর মাও ভিডিও থাক, কারণ উমরে থাকে চায় না। হয়তো দেখার চেষ্টা করিম একদিন তোমাকে মুই দেখি দেখাইম, যেমন করি হোক মুই খিচি নিম বাবা।
আসল কথা কি, এই জিনিস আমরা পছন্দ করে না গ্রামীণ মানুষ না।
এমনি বলি না, এটা কামাই গ্রামের মানে সবাই এটা জিনিস পছন্দ করে না, যে হ্যাঁ তেল তেলি এসে ধাগড়ি এসে এই হয়েছে ও হয়েছে, এটা কি ভিডিও বানিয়ে ফেলায় না।
মানে সবাই পছন্দ করে না, যেমন আশেপাশের বাড়ি মানে কাউ যদি দেখে
তাও একটা হলে গা মনে করো সাবস্ক্রাইবার ফলোয়ার যদি আমার বেশি হলে গা তো একটা সাহস থাকে মনে, একটা এনার্জি থাকে বাইরে যে করলাম করে করে গেলাম না গেলাম কি করলাম না করলাম, একটা সাহস থাকে।
বেশি থাকলে মানে কি জোর গলায় কিছু কওয়া যায়,
আর নাই যেহেতু নিজেকেও খারাপ লাগে আর মানুষকেও খারাপ হয়।
জোর গলায় কিছু কওয়া যায়। তার মানে যেহেতু সাবস্ক্রাইব আমার কম, তাই কি করা যায়, কিছু করার নাই, তার জন্য আমার মানে কাকু ইয়ে করি না।
তো বন্ধুরা মা দিবান আছে লেবুর রস শরবত, মানে গরম প্রচুর পড়ছে এটা কেন সবসময় এই কথাটা কওয়া যাচ্ছে গরম গরম, মানে আজকে এখন মাত্রা ছাড়া গরম, হাওয়া বাতাস আছে ঠিকই। এই যে আকাশ দেখো পুরো একেবারে ঝকঝকা, মানে বাড়িতে থাকাই জানা যে চারিপাশে ঘিরে না, হাওয়া বাতাস ঢুকে না। এই যে মুই থাকার জন্য আর কি মোটর বিছনা বানা যাচ্ছে ওঠে, কি করবি না ওদিকে মধ্যে ওইদিকে নিয়ে পারে আর মুরগি খাঁচাটা ছাড়াও। তো আজকে অনেকটা সকাল সকাল উঠছুম না, শরীরটা একটা টান খাওয়া দেয় না, ঘুম প্রচুর ধরছে না, ঘুমে খাইব। হ্যাঁ দাম দাম হয়েছিল ফার্স্ট আগে।
হুম, আজ কেন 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 লাল হয়ে গেছে,
লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ
লাল পায়খানা লাল হয়ে দামার উপর তো আসে না কেন? উঠে নয় রে, ইয়ে আশা বলে না, শুকিয়ে ইয়ে শুকিয়ে না হলে উড়ে।
হ্যাঁ হ্যাঁ উড়ি বেড়েছে না, উড়ি বেড়েছে ওই জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ ওটা নিয়ে পড়ছে দাম ছিল হয়েছে।
এমনি তোমার ওই গছ থ নয়, এমনি যাওয়া আসা করতে গামারি গাছগুলো থাকে না, ওইলে উড়ে বা হতে পারে।
হুম হুম হুম। তো লেবু রসটা তো খালুম, খাওয়া দেয়া দিন থাক না তো এখন তো খালি এরা দেয়াটা এখন ঠান্ডা ঠান্ডা ভাবে গেলে
এখন আছে কেন ইয়ে নাই আর লেবু নাই, বানান
লেবু না
খাওয়ানো করে দিবে না গ্লাস করিয়ে গরম পড়ছে হুম, বানান না চিনি আনা যাবে।
গরমের দিনে স্যালানের কাজ করবে এলে।
আপনি বানিয়ে খায়।
হুম হুম, খাক আপনি মানে খায় খাওয়ানো
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে দেখছেন তোমার ঠাকুর বলে দিচ্ছি, ঘুম ধরে না, বাতাস টাতাস নাই না, আর খাওয়া আসে নাচ হচ্ছে স্যার।
আমরা ভালো লাগে তো।
তো এই গাটা ধুয়ে উঠলুম এলায়। আর এদিকে না খাওয়া যাচ্ছে ইয়াও সুপুরি না ভান্ডারা বাটিত করে কি ইয়ে আচার দিছে নাকি, মানে ওটা ওটা আচারও দিছে।
পুরি আচার, আচার বানাতে আছে, আচার তো খাওয়াই হয় না,
হুম
তাই ইয়ে সুরি দিয়ে ভাজা করে খাই।
হ্যাঁ
গরম রুটি দিচ্ছে।
তো যাই হোক মুইও দেরি না করুন, তো ঘুম টুম কোনো কিছু না হল টোটোকা নিয়ে বেরিয়ে যাই হোক দুই পয়সা কামাই করা যাবে।
না খাও।
আহ হুম ঠিক না কোনো টেঙ্গা না।
আর ওকে মিষ্টি।
হুম সুপুরি টুপুরি এখন খান খাওয়া যান।